আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আরেকটি বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো, সেটি হলো সাস আল বালাদিয়া কোম্পানি যেটাকে বলে, এটা এয়ারপোর্ট ক্লিনার। এয়ারপোর্ট ক্লিনারের মধ্যে এখানে যে বেতনটা পাবে সেটি হলো 800 প্লাস 200 রিয়াল এবং বয়স সীমা হলো সর্বনিম্ন 21, উপরে 35 বছর। 40 বছর, 42 বছর, 43 বছর পর্যন্ত নেওয়া হয়, সেটা তার যোগ্যতা বুঝে এবং পূর্বে কোনো দেশে গিয়ে থাকলে সেটার উপর ডিপেন্ড করে। 8 ঘন্টা ডিউটি হবে, প্লাস ওটি পাবেন। থাকা কোম্পানি, খাওয়া নিজ, আকামা, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে এবং যে চাকরি মেয়াদ হবে 2 বছরে, পরে নবায়নযোগ্য হবে। অন্যান্য সুযোগ সুবিধা সব কিছু সৌদি শ্রম অনুযায়ী হয়ে থাকবে এবং আগ্রহী প্রার্থীরা দ্রুত পাসপোর্টে জমা দেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটি বিষয় হলো, আপনারা যারা দেরি করেন তাদেরকে আমরা বলবো, আপনারা দেরি না করে যত দ্রুত সম্ভব আপনারা ফাইল জমা দেন। ফাইল জমা দিলেই আমাদের এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা যত দ্রুত সম্ভব ফাইল জমা দেন। এবং অল্প কিছু কর্মী নেবে, মাত্র 30 জন কর্মী নেবে। এজেন্ট ভাইয়েরা যারা এতদিন ভালো কোম্পানি খুঁজতেছিলেন তারা দ্রুত যোগাযোগ করেন, দেরি করবেন না। আরেকটি হলো, আমরা বলেছিলাম যে হোটেল ক্লিনার, হোটেল বয়, সেখানে নেওয়া হবে যে হিলটন হোটেলটা এবং হিলটন হোটেল কোম্পানির নামে ভিসা হবে। তো যারা যাবেন সাস আল বালাদ কোম্পানিতে এয়ারপোর্ট ক্লিনারে, তারা দ্রুত যোগাযোগ করেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এবং পেমেন্ট সিস্টেম আমাদের প্রতিটা ভিডিওর মধ্যে বলা হয়, সেম সিস্টেমে পেমেন্ট হবে। আমাদের পেমেন্ট পদ্ধতি, আপনি মেডিকেল ফিট হলে পুলিশ লাইন জমা দেওয়ার পরে, মো পাওয়ার পরে প্রথম ধাপের পেমেন্ট দিতে হবে 2 লক্ষ। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে 1 লক্ষ, বাকিটা ফ্লাইটে ক্লিয়ার করতে হবে। এই হলো টোটাল প্রসেস সিস্টেম।